যেই নাফরমান বান্দা ফজরের নামাজে উঠল না, ফজরের আজান কানে গেল, তারপরেও ঘুমিয়ে রল, ওই নাফরমানকে পৃথিবীর কোনো প্রাণী দেখতে চায় না, কোনো প্রাণী তার দিকে তাকাইতে চায় না। এমনকি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট যেই প্রাণী, আমরা যেই প্রাণীকে সবথেকে নিকৃষ্ট মনে করি, সেই প্রাণী হচ্ছে শূকর। ওই শূকরও ঘুম থেকে উঠার আগে রবের দরবারে ফরিয়াদ করে বলে, আল্লাহ, ঘুম থেকে তো আমার চোখ খুলব, আমার চোখ খোলার পরে কোনো বেনামাজি যেন আমার চোখে না পড়ে। রবের কাছে কাকুতি মিনতি করে কান্না করে আর বলে, রব, চোখ দুইটা খুলব, ফজরের নামাজ কাজাকারী ব্যক্তির দিকে যেন আমার নজর না পড়ে। শূকর রবের কাছে ফরিয়াদ করে। কুকুর, যেই কুকুরকে আমরা মূল্যায়ন করি না, ওই কুকুরও ঘুম থেকে উঠার আগে রবের কাছে ফরিয়াদ করে, রব, চক্ষু তো খুলব, তো চক্ষু খোলার পরে আমার চোখে যেন কোনো বেনামাজি, ফজরের নামাজ কাজাকারী ব্যক্তি যেন আমার চোখে পড়ে না। একটা কুকুর, সেও রবের কাছেই ফরিয়াদ করে, সেও রবের কাছেই ফরিয়াদ করে, ও বেনামাজি বাবারা, ও বেনামাজি ভাইরা, তোমরা কি মনে করছো তোমাদের অনেক সম্মান, তোমাদের অনেক সম্মান, সমাজের মানুষ তোমাদেরকে অনেক সম্মান করে, কিন্তু একটা কুকুরের কাছে তোমার কোনো মূল্য নাই, একটা শূকরের কাছে তোমার কোনো মূল্য নাই। আর প্রাণীর কথা তো বাদই দিলাম, গরু, ছাগল, হাঁস, মুরগি যেগুলো আছে এগুলোর কথা নাই বাদই দিলাম। একটা কুকুর, একটা শূকর তোমাকে এমন মূল্যায়ন করে যে ঘুম থেকে উঠার আগে রবের কাছে তোমার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চায় যে আল্লাহ, বেনামাজি থেকে তুমি আমাকে আশ্রয় দান করো, ওই বেনামাজের চেহারা যেন আমার চোখে না পড়ে।